আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আন্নামির শাড়িতে। আজকে দেখাবো আপনাদেরকে অর্গানজা মুসলিমের উপরে কিছু পার্টি শাড়ি দেখাবো স্টোন ওয়ার্কের, ঠিক আছে?
পাটের শাড়ি, খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আজকের ফুল ভিডিও জুড়ে থাকবে। এটা সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেন স্টার্টিং এই দেখাচ্ছি পিঙ্ক কালারের মধ্যে একটা সুন্দর একদম পাতলা গর্জিয়াস কাজ করা এবং স্টোন করা।
হ্যাঁ, যায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা।
এই দেখেন জুম করে স্টোনটা দেখাই আমি, এই দেখেন, দেখেছেন পুরোটা শাড়িতে এভাবে স্টোন ওয়ার্ক থাকবে।
নামাই দা সম্পূর্ণ শাড়িতে গর্জিয়াস কাজ করা থাকবে।
এই দেখেন
আর এটা কিন্তু একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে শাড়িটা। হ্যাঁ, একদম রিয়েল কাজ পাথর স্টোন যেটা, সেটা দিয়ে কাজ করা, একদম গর্জিয়াস কাজ করা থাকবে শাড়িটা।
রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, ঠিক আছে, গর্জিয়াস কাজ করা থাকছে।
পুরো শাড়িটা ভালো করে দেখিয়ে দিব। এই যে পুরো শাড়িটা আপনার অল ওভার কাজ থাকবে
ওকে, পুরো শাড়িতে অল ওভার কাজ থাকবে এভাবে।
সম্পূর্ণ। জানবে দেখ পারলেন, ধরেন আমরা মাসি গেলাম, ব্লাউজ পিস সহ পেয়ে যাবে।
এই দেখেন,
খুব সুন্দর একটা শাড়ি।
ওকে, এই দেখেন ব্লাউজ পিস থাকছে সাথে।
এই যে ব্লাউজ পিসটা খুব সুন্দর হাতে এবং পিঠে কাজ থাকবে, অনেক গর্জিয়াস।
আচ্ছা, ব্লাউজ পিসটাও কিন্তু এভাবে ভারী চড়া করে কাজ করে দেয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, সেম শাড়িটা কালার, হ্যাঁ ডিজাইনটা ব্যতিক্রম।
এটা হচ্ছে আরেকটা শাড়ি, এটা থাকবে আবার ম্যাচিং এর মধ্যে কাজ আপনার, ঠিক আছে। এই দেখেন ম্যাচিং এর মধ্যে কাজ, এই দেখেন সেম ডিজাইনে আরেকটা কালার, ম্যাচিং সুতো প্লাস হচ্ছে ম্যাচিং স্টোনের মধ্যে এরকম কাজ থাকছে।
এই যে এটা আরেকটা কালার, অনেকগুলো কালার আছে, কাজ করা একদম ম্যাচিং সম্পূর্ণ শাড়ি।
দেখেন, দেখতে
শাড়িটার কালারটা কিন্তু খুবই চমৎকার, এই কালারটা।
চমৎকার একটা কালার, রাইট। কেমন থাকবে প্রাইস শাড়িগুলোর?
এটা অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, একদম অফার প্রাইস।
ওকে, অফার প্রাইস চার হাজার থাকবে এই পার্টির শাড়ি।
এই শাড়িগুলো ছয়, হ্যাঁ ছয় থেকে সাত হাজার টাকা সেল হয়ে থাকে,
তো এগুলোর সেলিং প্রাইস নাকি ছয় থেকে সাত হাজার টাকা। তো আপনারা কিন্তু আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র চার হাজার টাকায়।
চার হাজার টাকা।
সেম ডিজাইনে হোয়াইট কালার, দেখেন সেম ডিজাইনে হোয়াইট কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ও সুন্দর একটা আপনার পিচ কালার, ঠিক আছে, একেবারে হচ্ছে নিউ কালেকশন।
গোলাপ ফুল ডিজাইন, হুম পিচকা একদম নতুন শাড়িগুলো,
স্টোন ওয়ার্ক দেখেন, শাড়িটা স্টোন করা, পাড়গুলোতে পুরো বডিতে স্টোন করা দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ শাড়িতে গর্জিয়াস কাজ করা থাকবে,
আর প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসে কাজ থাকবে, ঠিক আছে, ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিসে কাজ।
ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ,
এই দেখেন, ওয়াও, দেখেন কি সোভার কালার, দেখেন একেবারে রিয়েল স্টোন দিয়ে কাজ করা, ঠিক আছে।
এই যে প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর থাকবে, একদম কাঁচ পাথর দিয়ে কাজ করা, রিয়েল স্টোন।
কি সুন্দর কালার দেখেছেন। এই যে একটা কলকা ডিজাইন করা, ওই যে দেখালাম ব্ল্যাক এবং মেরুন, তাই না?
এই যে এই শাড়িটা দেখাই। হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই কালার আছে, পাঁচটা ছটা করে কালার হয়।
প্রতিটারই পাঁচটা ছয়টা করে কালার হবে, ঠিক আছে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস হয়ে যাবে, দাম থাকবে চার হাজার করে, ঠিক আছে।
অফার প্রাইস চার হাজার টাকা।
এটা দেখেন সেম ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন অ্যাশ কালার, যেটা খুলে দেখিয়েছি আমরা একটু আগে।
হ্যাঁ, এটা আছে অ্যাশ কালার,
মাশাআল্লাহ, এইটা দেখেন, এটা কত চমৎকার একটা রেড, একদম দেখেন সুন্দর একটা গোল্ডেন কালার, কপার গোল্ড, তাই না?
খুবই চমৎকার। এই কালারটা খুব সুন্দর, গোল্ডেন টাইপের কালার, কপার গোল্ড। হ্যাঁ,
এটা দেখেন পেস্ট, দাম থাকবে শাড়িগুলোর মাত্র চার হাজার করে।
চার হাজার টাকা।
এই দেখেন স্টোনের কোয়ালিটি দেখেন, স্টোনের কোয়ালিটি দেখেন, দেখেন সুন্দর একটা লাইট গোল্ডেন কালার।
এই যে এটা আছে অফ হোয়াইট কালার, খুবই গর্জিয়াস শাড়ি পেয়ে যাচ্ছেন। মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা সেল আছে এগুলো,
এগুলো ছয় থেকে সাত হাজার টাকা সেল আছে, বাট এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার করে।
মাত্র চার হাজার টাকা।
যার যার লাগবে একদম দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে, দেরি করা যাবে না, যেহেতু অফার প্রাইসে পাচ্ছেন।
খুবই চমৎকার। হুম, এই কালারটা খুব সুন্দর, অ্যাশ টাইপের একটা কালার, এই দেখার মতো,
এই দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স ভাইয়ার হাতেরটা দেখেন, ও মাই গড, এটা কি সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখেন।
খুবই চমৎকার। এই যে খুবই সুন্দর একটা কালার।
ঠিক আছে,
এটা আছে ব্ল্যাক, সেম প্রাইজে ব্ল্যাকটাও খুব সুন্দর।
এটা দেখেন ব্ল্যাক, ঠিক আছে।
কাটটা পালেন। এটা আছে মেরুন কালার,
এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর একটা deep maroon colour.
এই কালারটা খুব সুন্দর।
So price ছিল মাত্র চার হাজার টাকা।
offer price থাকবে মাত্র চার হাজার টাকা।
আন্নামি শাড়ি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে নূর মেনশনের, আমরা আছি তৃতীয় তলায়, চব্বিশ নাম্বার দোকান। আর ওনাদের নূর মেনশনের দ্বিতীয় তলায় বত্রিশ নাম্বার দোকানটাও কিন্তু ওনাদের। আল্লাহ হাফেজ, আসসালাম।